টান টান উত্তেজনার ম্যাচ রংপুর রাইডার্স জিতল ডেথ ওভারের বোলিং নৈপুণ্যে। জয় দিয়ে শুরু হলো নুরুল হাসান সোহানদের গ্লোবাল সুপার লিগ টুর্নামেন্টের এবারের আসর। শিরোপা ধরে রাখার লড়াইয়ে এগিয়ে থাকল বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা দলটি। স্বাগতিকদের হারিয়ে শুভ সূচনা রাইডার্সদের। আর বল হাতে চার উইকেট নিয়ে ম্যাচ জয়ের নায়ক বনে যান খালেদ আহমেদ। একশো তেষট্টি রানের টার্গেটে খেলতে নেমে বেশ দেখে শুনে শুরু করে গায়ানা। প্রথম ওভারে আসে মাত্র এক রান, তারপরেই যেন ব্যাট হাতে জ্বলে ওঠেন দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং জনসন চার্লস। আট বলে আট রান করে গুরবাজ ফেরেন উইকেট কিপার নুরুল হাসান সোহানের দুর্দান্ত এক ক্যাচে। কিন্তু থামেনি গায়ানার রানের চাকা। পাওয়ার প্লের ছয় ওভারে আসে উনপঞ্চাশ রান। পরের ওভারেই মঈন আলী খালেদকে হাঁকান এক ওভারে তিন চার। যতই সময় যেতে থাকে ততই যেন ম্যাচ জয়ের কাছাকাছি পৌঁছাতে থাকে স্বাগতিক দলটি। কিন্তু পরপর দুই ওভারে দুই উইকেট তুলে নিয়ে ম্যাচে ফিরে রংপুর। নবম ওভারে আটাশ বলে চল্লিশ রানের ঝড়ো ইনিংস খেলা চার্লস ফেরেন হারমিত সিংয়ের বলে বোল্ড হয়ে। আঠারো বলে সাতাশ রান করা মঈন আলীকে ফেরান প্রোটিয়া স্পিনার তাবরাইজ শামসি। আর টপ অর্ডারের তিন উইকেট হারিয়ে দশ ওভারে স্বাগতিকদের সংগ্রহ দাঁড়ায় তিরাশি রানের। কিছুটা যেন চাপে পড়ে যায় ইমরান তাহিরের দল। কিছুক্ষণ পরেই চোদ্দ রান করা এন্ড্রোকে ফেরান ইফতিখার, ফলে সেই চাপ হয় আরও ঘনীভূত। তবে চোদ্দতম ওভারে রাদারফোর্ডের চার ছক্কার মার দলকে এনে দেয় স্বস্তি। খালেদের ওভারে তেরো বলে উনিশ করে রাদারফোর্ড ফিরলে চাপ বাড়ে আবার। হিটমায়ারকে খালেদ ফেরালে ম্যাচ চলে যায় রংপুরের হাতে। শেষমেশ হাসিটা হাসে রাইডার্সরাই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
এর আগে ইফতিখার মায়ার্সদের ব্যাটে ভর করে লড়াই করার পুঁজি পায় সোহানরা। জিএসএল এ নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক গায়ানার বিপক্ষে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন রাইডার্স অধিনায়ক নুরুল হাসান সোহান। ব্যাট হাতে নামেন দুই বাংলাদেশি ওপেনার সাইফ হাসান এবং সৌম্য সরকার। বাউন্ডারি হাঁকিয়ে নিজের রানের খাতা খুলেন সৌম্য। মঈন আলীর করা ইনিংসের দ্বিতীয় ওভারে টানা দুই বলে আদায় করেন আরও দুটি চারের মার। হাত খুলে খেলতে থাকেন সাইফও। পাওয়ার প্লের শেষ ওভারে সৌম্য সরকার বেঁচে যান অল্পের জন্য। গ্লাভসে লেগে উঠেছে ক্যাচ এমনটা ভেবে আউট দিয়েছিলেন অনফিল্ড আম্পায়ার, কিন্তু রিভিউতে দেখা যায় গ্লাভস কিংবা ব্যাটে নয়, বল লেগেছে ব্যাটারের কনুইয়ে। ফলে নতুন জীবন পান সৌম্য। আর শেষমেশ কোনো উইকেট না হারিয়েই প্রথম ছয় ওভারে রাইডার্সদের সংগ্রহ দাঁড়ায় চল্লিশ রানের। ইনিংসের অষ্টম ওভারে ভাঙে রংপুরের ওপেনিং পার্টনারশিপ। গুদাকেশ মতির বলে বোল্ড হয়ে আঠারো বলে আঠারো করে ফেরেন ওপেনার সাইফ হাসান। ধীরগতিতে চলতে থাকা রংপুরের ব্যাটিংয়ের গতি যেন কমে যায় আরও একটু। নিজের দ্বিতীয় ওভারেই মতি ফেরান আরেক ওপেনার সৌম্য সরকারকে। ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করা সৌম্য ফিরলে ইনিংসের মাঝামাঝি অর্থাৎ দশ ওভারে রাইডার্সদের সংগ্রহ দাঁড়ায় দুই উইকেট হারিয়ে মাত্র উনষাট রানের।
এগারোতম ওভারে গায়ানা অধিনায়ক ইমরান তাহির আনেন জোড়া আঘাত। তিন রান করে ফেরেন আজমতুল্লাহ ওমরজাই। গোল্ডেন ডাক হাঁকিয়ে সাজঘরে হাঁটা দেন ইয়াসির আলী রাব্বিও। যদিও হ্যাটট্রিক চান্স মিস করেন এই স্পিনার। বারোতম ওভারে ব্যক্তিগত ছয় রানের মাথায় নতুন জীবন পান রাইডার্স ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। বেঁচে যান স্টাম্পিং থেকে, আর সুযোগ পেয়ে পরের বলেই হাঁকান বাউন্ডারি। চেষ্টা করেন দলকে টেনে তুলতে খাদের কিনারা থেকে। ইনিংসের প্রথম ছক্কাটা আসে সোহানের ব্যাট থেকেই, ইনিংসের ছিয়াত্তরতম বলে। তবে খুব বেশি সময় স্থায়ী হয়নি এই সুখস্মৃতি। লেগ স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন রাইডার্স দলপতি। দলীয় একশো পেরোতে রাইডার্সদের খেলতে হয় পনেরো ওভার, হারাতে হয় পাঁচ উইকেট। শেষ দিকে দলের দুই বিদেশি কাইল মায়ার্স এবং ইফতিখার আহমেদ হাঁকান বেশ কিছু বাউন্ডারি ওভার বাউন্ডারি, লম্বা করেন ইনিংস, বাড়ান রান রেটও। ইনিংসের শেষ দিকে রংপুরকে দেখান কিছুটা আশার আলো। Adib Ashraf, Cricfrenzy.